একদম আকাশ ছোঁয়া শট, বল চলে যায় সরাসরি। থ্রুইং লাভ করলেন পাগলাবাড়ি ফুটবল একাদশ। সম্মানিত দর্শক, এখন পর্যন্ত খেলার ফলাফল স্পোর্টিং ক্লাব 0।
দাও দাও বলতে দাও।
আক্রমণে সমারচর একাদশ, কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারেনি। বল চলে যায় সরাসরি 500 রেখার বাইরে, ফলে থ্রুইং লাভ SR sporting club.
ডাইরেক্ট ফাউল।
দর্শক, আজকের এই পাগলাবাড়ি ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচটি উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে চলে এসেছেন। আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। বল চলে যায় সরাসরি 500 রেখার বাইরে, ফলে গোলকিক লাভ করলেন পাগলাবাড়ি ফুটবল একাদশ।
মুরগি তুই যা, তুই যা,
সম্মানিত দর্শক, এখন পর্যন্ত খেলার ফলাফল থেকে একটি গোলের সন্ধান পাই পাগলাবাড়ি ফুটবল একাদশ। শেষ পর্যন্ত কিক করে বিপদমুক্ত করলেন SR sporting ক্লাবের একজন খেলোয়াড়। চমৎকার রণকৌশল আক্রমণে SR sporting club. পানি টেনে দৌড়ে যাও মনা, আরো দৌড়ে স্পিড বাড়াই দিব। নিল কারে দিল কারে। আপনারা যদি চান দায়িত্ব নিতে, তাহলে জহির চৌধুরীকে বেছে নিতে পারেন।
ডাইরেক্ট
একজন চেয়ারম্যান পেতে চান তাহলে জহির চৌধুরীকে বেছে নিতে। শেষ পর্যন্ত বল, চমৎকার শট, দেখা যাক কি হয়, কিন্তু ওখানে একজন ডিফেন্স করে বলটিকে SR sporting club, কিন্তু বল চলে যায় সরাসরি 500 রেখার বাইরে।
পরে দেখা যায়।
থ্রুইং।
আবার না তুমি
আর দর্শক, তরুণ সমাজ, আমি আপনাদের সামনে আরেকটি অ্যালার্ম নিয়ে আসছি। আমিনুল চৌধুরী, আমিনুল চৌধুরী একটি পেজের নাম। ভাইটা আপনাদের কাছে সহযোগিতা চাই, যারা ফেসবুক ইউজার আছেন আপনারা আমিনুল চৌধুরীর একটি ফেসবুক আইডি আছে, এটাকে সাপোর্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের কাছে চমৎকার শট, কিন্তু বল গোলরক্ষক সুন্দরভাবে প্রতিহত করলেন। বিপদ হওয়ার সম্ভাবনা ছিল। এসআর স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় চমৎকার শট করেছিলেন, যে শটের কথা বলতে না বলতেই দ্বিতীয়বারের মতো ধারাভাষ্যের পরিবর্তন আপনাদের সামনে আসছে।
স্পোর্টিং ক্লাব সুন্দরভাবে বলটিকে তালুবন্দি করতে পারে নাই, সরাসরি বল পাঁচশো টাকার বাইরে। দর্শক, কর্নার কিক থেকে প্রায় সময় গোলের আমরা পেয়ে থাকি।